আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে। এইটা একটা চাকসহ মধু। একটু এটা এটা এটার দিকে এটার দিকে মাশাআল্লাহ, এর ভিতরে পুরো একটা চাক আছে, মধুর চাক আছে, কেমন? সো এইটা। আর সকালবেলা অনেকেই স্বাস্থ্যকর নাস্তায় কিছু খেজুর, বাদাম এবং একটু মধু খায়, ঘি দিয়ে ডিম ভাজি করে খায় অনেকে, যারা কম খায় বা বেশি খায় ডিপেন্ডস অন। সো যারা খেজুর এবং বাদাম খান, আমি সাজেস্ট করবো এই যে খেজুরকে কেটে খেজুরের ভিতরে বিচিটা ফেলে, এটা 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 কাজু বাদাম, এটা কাঠবাদাম আমরা ছুলে ফেলছি। সারা রাত যদি আপনি কাঠবাদাম ভিজায় রাখেন, তাহলে এই যে দেখেন, রাতে ভিজায় রাখলে কাঠবাদাম এই যে খুব ইজিলি চামড়াটা উঠে যাবে। কারণ পুষ্টিবিদরা বলে যে কাঠবাদাম চামড়া খোসা ফেলে দিয়ে খেতে হবে, কেমন? সো এটা ওনারা সাজেস্ট করে। সো একটা খেজুর ভিতরে একটা কাজু বাদাম, একটা কাঠবাদাম, বা আপনি চাইলে একটা সিঙ্গেলও দিতে পারেন। এটা একটা নাইস নাস্তা হতে পারে। এটা মেডজুল খেজুর, এটা মিডিয়াম সাইজ, আমরা এই মেডজুল খেজুরটা নিয়েছি। আচ্ছা, আমাদের এই মধুটা ওপেন করি, কেমন? মধুটা এই যে, এই যে বিসমিল্লাহ। আমি এখন ওপেন করি নাই, এটা এখনো আমি নিজেও দেখি নাই, আমি প্রথম এটা আপনাদের সামনে খুলতে যাচ্ছি। ওকে, সো এটা আমি মোস্ট কি সুন্দর একটা এখানে ইনফরমেশন আছে, দেখি তো। আমার মনে হয় এটা এইভাবে খুলবে। ইয়া সালাম, মাশাআল্লাহ। ওয়েট ওয়েট, সবর সবর, তাহলে এটা এইভাবে তো খোলা যাবে। ও সুবহানাল্লাহ, একটু অসুন্দর করে দেখাও, মানে একটু ওইদিকে, হ্যাঁ আমাকে সব দেখা যায়। ওকে, ও মাশাআল্লাহ, ফুল ক্যাপিং চাক সহ মধু। আল্লাহ সুবহানাল্লাহ। একটু আপনাদের বুঝাই যে পাকা মধু ঢাকা থাকে, আবার বলি, যেমন আম পাকা কালার চেঞ্জ হয়, নরম হয়। সো যেই মধুটা পরিপক্ক সেটা এরকম ক্যাপিং মধু থাকে, কেমন ঢাকা থাকে এটা। এই যে এই যে এই ক্যাপিংটা কিন্তু এইভাবে চাইলে কি খুলতে পারবে, মানে আমি একটু দেখাই ভিতরে মধু। মৌমাছি তার পাখা দিয়ে ডানা দিয়ে বাতাস করে করে মধুকে পরিপক্ক করে ময়েশ্চার রিমুভ করে। ইয়া সালাম, পারফেক্ট দেখা যায়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সো আচ্ছা, এটা খাবো কিভাবে এটা তো বুঝতেছি না। দেখি তো, পুরো মধু একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিং। দেখি তো, সালাম। আরো চিকন ছুরি লাগবে, ছুরি বসে বড় হয়ে গেছে। আল্লাহ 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 ইয়াহদিক। আমাকে সব দেখা যায়। আচ্ছা, সো সকালের নাস্তার কথা যদি বলছি, it could be like that. বিসমিল্লাহ। হুম, বিশাল বলুন ভাই ভাই, আমি এটা বেশি কাটবো না, কারণ আমি বেশি বেশি খাইতে পারবো না। সো এটা অফিসে গিয়ে সবার সামনে কাটবো, তা তখন সবাই ভাগযোগ করে খেয়ে ফেলতে পারবে। এটা দেখা যায়, দুটো একসাথে দেখানো সম্ভব না। গরম পরিবেশে থাকলে গলে যাবে, গলে যাবে বলতে এগুলা ক্যাপিংটা ফেটে যাবে। বাট তাপমাত্রা আঠাশ তিরিশের মধ্যে থাকলে বা পঁচিশ তিরিশের মধ্যে থাকলে চুইংগাম।
পুরোটাই মধুর চাক, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা অফিসে গিয়ে খুলবো বাকিটা, এখানে ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান ভালো হইতে হবে সুন্দর করে দেখানোর জন্য, আর লোকজন নাই তো খাওয়ার মতো। <laughs> জিনিসটা আসলে ইউনিক, সুবহানাল্লাহ। আহ ইয়া সালাম। পিছনে পিছনে পিছনে। হ্যাঁ হুম ইয়া সালাম।